টিকটক এই সামাজিক যোগাযোগ মাধ্যম এখন আতঙ্কের আরেক নাম। চেনা গান হোক বা জনপ্রিয় কোনো সিনেমার ডায়লগ, ক্যামেরার সামনে কয়েক সেকেন্ডের ভঙ্গিমার মাধ্যমে সেই গান বা ডায়লগই পারফর্ম করছেন আমজনতা। মুহূর্তেই তা শেয়ার হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। মাত্র 15 সেকেন্ডের একটি ভিডিওতে ডুবে আছে শিক্ষার্থী, শিল্পী, চিকিৎসক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অন্যের মনোযোগ আকর্ষণ করে নিজেকে আলোচনায় আনার এমন প্রবণতাকে অসুস্থতা বলে মনে করছেন মনোবিদরা। টিকটক একদিকে যেমন অশ্লীল রুচিশীল কর্মকাণ্ডে বিস্তার ঘটাচ্ছে, অন্যদিকে তৈরি করছে মানসিক বৈকল্য। তাই অ্যাপসটি বন্ধে প্রশাসনিক উদ্যোগ দরকার বলেও মনে করছেন প্রযুক্তি সংশ্লিষ্টরা। আজকে আপনারা জানবেন এই ভয়ঙ্কর টিকটকে আসক্ত হওয়ার কারণে কি প্রভাব পড়ছে আমাদের সমাজে। সম্প্রতি মানুষের মাঝে, বিশেষ করে উঠতি বয়সের কিশোর কিশোরী ও তরুণ তরুণীদের মাঝে চীনের তৈরি এমন একটি সোশ্যাল অ্যাপস অন্যতম জনপ্রিয় মাধ্যম হিসেবে ব্যাপক গ্রহণযোগ্যতা লাভ করেছে, যার নাম টিকটক। 2016 সালের সেপ্টেম্বর মাসে চীনের এই অ্যাপসটি বাজারে উন্মুক্ত করা হয়। এই অ্যাপসের মাধ্যমে নিজের 15 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ তৈরি করে তা সহজেই শেয়ার করা যায় অন্য যে কোনো সামাজিক মাধ্যমে। অনেকের মতে গান ও বিভিন্ন সংলাপের সঙ্গে ঠোঁট মেলানোর মাধ্যমেও নিজের অভিনয় শৈলীর প্রকাশ ঘটানোর পথ করে দিয়েছে টিকটক। কিন্তু আসল সত্যিটি হচ্ছে, একটি নির্দিষ্ট বয়সের বিশেষত নতুন প্রজন্মকে বাস্তবতা থেকে বহুদূরে ঠেলে দিচ্ছে এটি। শুধু তাই নয়, তাদের মাঝে সংক্রমিত হচ্ছে উগ্রতা ও অশালীনতার। এর হাত ধরে ছড়িয়ে পড়ছে অশ্লীলতা, কল্পনা প্রবণতা ও বিভিন্ন মানসিক ব্যাধি। বিজ্ঞানীরা বলছেন, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই সানন্দে ও স্বেচ্ছায় এমন কোনো কাল্পনিক অভিনয় বা মন গড়া বিষয়ে নিজের উপস্থাপন প্রকাশ্যে আনতেই পারে না। যারা ক্রমাগত এই অ্যাপস ব্যবহারে আসক্ত হয়ে পড়েছে, তাদের মাঝে একটি মানসিক পরিবর্তন লক্ষ্য করা গেছে, আর সেটি ভয়াবহ। বর্তমানে সোশ্যাল মিডিয়াকে মানুষ যতটা না ভালো কাজে লাগাচ্ছে, তার চেয়েও বেশি খারাপ কাজে ব্যবহার করছে এবং আমরা সবাই এটা চোখ বন্ধ করে গ্রহণও করে নিচ্ছি। এর একটি হচ্ছে টিকটক। বর্তমানে বিশেষ করে টিনেজাররা টিকটকের মাধ্যমে নানা অশ্লীলতায় যুক্ত হয়ে পড়ছে। এখন আমরা আমাদের সংস্কৃতিকে ভুলে যা নয় তাই করছি, যার প্রভাব পড়ছে ছোট বাচ্চাদের ওপর। আর এই অশ্লীলতাকে আমরা পপ কালচারের নামে আমাদের দৈনন্দিন জীবনের অংশ করে তুলছি। এটির প্রভাবও আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। এর কারণে নতুন প্রজন্ম আমাদের সংস্কৃতি থেকে দূরে সরে যাচ্ছে, কেননা এসব অশ্লীলতার কারণে তারা নিজেদের সংস্কৃতির সাথে পরিচিত হতে পারছে না। আমরা এখন আমাদের বহু বছরের ঐতিহ্যবাহী গান ছেড়ে পশ্চিমা গানগুলোকে বেশি প্রাধান্য দিচ্ছি আর ভুলে যাচ্ছি আমাদের নিজেদের সংস্কৃতির গানকে, বেশভূষাকে। কিন্তু টিকটক এসব অশ্লীল ভিডিওগুলো বানানো হচ্ছে, তার সাথে আমাদের সংস্কৃতির কোনো মিলই নেই। আর এখন এটির উপর সবাই এতটাই ঝুঁকে পড়েছে যে সময়ের সঠিক ব্যবহার করতে পারছে না, যার কারণে আমাদের নতুন প্রজন্মের মানসিক বিকাশও বাধাগ্রস্ত হচ্ছে। টিনেজ বাচ্চাদের নির্লজ্জ বানানো ও তাদের অশ্লীলতার ফাঁদে ফেলে তাদের এই অশ্লীলতায় সবসময় মগ্ন করে রাখাই টিকটকের মূল উদ্দেশ্য।
এটি তাদের সমাজ থেকে দূরে নিয়ে যাচ্ছে ক্রমাগতই, যার ফলস্বরূপ নতুন প্রজন্মের মূল্যবান সময় নষ্ট হচ্ছে মাত্র। তাই সময় থাকতে আমাদের উচিত সাবধান হওয়া ও অন্যদের বোঝানো, যাতে নতুন প্রজন্ম এই নেশা থেকে বের হতে পারে। তাদের বোঝাতে হবে এমন অশ্লীলতার কোনো জায়গা সভ্য সমাজে নেই। এজন্য তাদের ভালো ভালো প্রোগ্রাম দেখাতে হবে যেখানে আমাদের সংস্কৃতি প্রকাশ পায়। ওদের বোঝাতে হবে ওদের জন্য কি ভালো আর কি খারাপ। যেমন আগুন দিয়ে আমরা রান্নাও করি, তেমনি সেই একই আগুন দিয়ে আমরা যে কারো ঘরও জ্বালিয়ে দিতে পারি। একটি হচ্ছে সদ্ব্যবহার, আরেকটি অপব্যবহার। তেমনি ইন্টারনেটেরও সদ্ব্যবহার ও অপব্যবহার আছে। এটি সম্পূর্ণ আমাদের উপর নির্ভর করছে যে ইন্টারনেটের ব্যবহার আমরা কিভাবে করব। ইন্টারনেটের মাধ্যমে যেমন আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারি, তেমনি এর খারাপ দিকও আছে। আর এই খারাপ দিকের অন্যতম হচ্ছে টিকটক, যেটিতে প্রতিনিয়ত মানুষ নানাবিধ অশ্লীল নাচ আপলোড দিচ্ছে। আমাদের এমনকি বাধ্যবাধকতা আছে যে আমরা নিজেদের সংস্কৃতি ছেড়ে অন্য দেশের সংস্কৃতিকে বেশি প্রাধান্য দিচ্ছি। কেন ভালো খারাপ বিবেচনা না করে আমরা ট্রেন্ডের সাথে নিজেকে চালিয়ে নিচ্ছি। এখন এটাই আমাদের দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে যে আমরা এখন আমাদের বিনোদনের জন্য নোংরামোকে বেশি প্রাধান্য দিচ্ছি, এমনকি এটিকে আমাদের জীবনের অংশ হিসেবে তৈরি করে ফেলেছি। অল্পের বিনোদনের জন্য আমরা আমাদের ভবিষ্যতের কথাই ভুলে গেছি, যার কারণে আমাদের সুন্দর ভবিষ্যৎ এখন ধ্বংসের পথে। তাই আগে আমাদের নিজেদের সতর্ক হতে হবে, কেননা বাচ্চারা বড়দের থেকে শেখে। আপনি যদি বাচ্চাদের সামনে নিজেকে এইসব অশ্লীল ভিডিও দেখা থেকে সংযত করতে না পারেন, তাহলে বাচ্চারা অশ্লীলতার দিকেই ঢলে পড়বে। এতে বাচ্চাদের দোষ দিয়ে কোনো লাভ নেই। একটা কথা মনে রাখতে হবে সবাইকে, সহজেই পাওয়া সফলতা আর সহজেই উপার্জন করা অর্থ কখনোই বেশি দিন টিকে না। তাহলে কিছুদিনেই ফেমাস হওয়া টিকটক কিভাবে টিকবে, এটা আমাদের বুঝতে হবে। টিকটকে আজকাল যে কেউ একদিনে ফেমাস হয়ে যাচ্ছে শুধু কিছু অশ্লীল বডি মুভমেন্টের কারণে। আর এটা দেখে আমরা মজা পাচ্ছি না এমনটাও কিন্তু নয়। এমনকি কেউ কেউ তাদের এইসব অশ্লীলতা থেকে ইন্সপায়ার্ড হয়ে তাদের তালে তাল মিলিয়ে বানাচ্ছে ভিডিও। আমাদের সংস্কৃতির নাচের সাথে যদি আমরা এই হাত পা ছোড়াছুড়ি করাকে নাচ হিসেবে দেখে এর মতো নাচের চেষ্টা করি, তাহলে এটা আমাদের নিজেদের সংস্কৃতিকে অপমান করা হবে। শুধু তাই নয়, পর্নোগ্রাফিও ছড়াচ্ছে টিকটকে। পর্নোগ্রাফিকে প্রশ্রয় দেওয়ার অভিযোগে জনপ্রিয় চীনা ভিডিও অ্যাপ্লিকেশন টিকটককে নিষিদ্ধ। Ban popular Chinese video app TikTok করার জন্য কেন্দ্রের কাছে অনুরোধ জানিয়েছিলেন মাদ্রাস হাইকোর্ট। টিকটক এমন একটি অ্যাপ্লিকেশন যাতে ব্যবহারকারীরা বিশেষ এফেক্ট ব্যবহার করে ছোট ছোট ভিডিও তৈরি এবং শেয়ার করতে পারবেন। ভারতে 54 মিলিয়ন সক্রিয় ব্যবহারকারীরা টিকটক ব্যবহার করেন। মাদ্রাস হাইকোর্টের মাদুরাই বেঞ্চ অ্যাপটির বিরুদ্ধে একটি পিটিশনের শুনানি করে জানিয়েছে, টিকটক ব্যবহার করে এমন শিশুরা যৌন শিকারীদের কাছে সহজেই যোগাযোগ করে ফেলছে, যা যথেষ্ট ঝুঁকিপূর্ণ। মাদুরাইয়ের বরিষ্ঠ আইনজীবী তথা সমাজকর্মী মুথুকুমার পিটিশন দায়ের করেন। পর্নোগ্রাফি প্রদর্শন, সাংস্কৃতিক অবমাননা, শিশু নির্যাতন, আত্মহত্যার উল্লেখ করে তিনি আদালতকে টিকটক নিষিদ্ধ করার অনুরোধ করেন।
সারা বিশ্ব টিকটকে মজেছেন নামকরা সেলিব্রিটিরাও। বাংলাদেশও পিছিয়ে নেই। আমাদের দেশে তুমুল জনপ্রিয় এই টিকটক। দেশের অনেক সেলিব্রিটি টিকটক নামের এই ভাইরাসে আক্রান্ত। টিকটক অ্যাপস ব্যবহারকারীদের উপর চালানো দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে, এর ধারাবাহিক ব্যবহারের ফলে মানুষের মাঝে মানসিক ভারসাম্যহীনতা, স্বভাব ও আচরণে কৃত্রিমতা সৃষ্টি, বাস্তবতার প্রতি বিমুখতা, ব্যক্তিত্বহীনতা, অশালীনতা, কল্পনাপ্রবণ মানসিক বৈকল্যতা, মনস্তাত্ত্বিক অবক্ষয় ও চারিত্রিক অবনতির মতো ভয়ঙ্কর সব জটিল সমস্যা বৃদ্ধি করেছে। সামগ্রিকভাবে নেতিবাচক প্রভাব সৃষ্টি হচ্ছে সামাজিক প্রেক্ষাপটে। সাম্প্রতিক সময়ের বিশ্বের নামিদামি গণমাধ্যমগুলো টিকটক ব্যবহার ও এর ক্ষতিকর দিকগুলো নিয়ে বেশ সরব হয়ে উঠেছে। অ্যাপসটির উদ্ভাবক চীন হলেও এর সংক্রমণ সবচেয়ে বেশি ভারত ও বাংলাদেশে। এরই মধ্যে টিকটক ভারতের বুকে একাধিক মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে, যেখানে সর্বশেষ এক গৃহবধূ স্বামীর কটূক্তির অভিযোগ জানিয়ে প্রিয় বন্ধুদের কাছে চির বিদায় নেওয়ার জন্য টিকটক ভিডিও ধারণের সময় বিষ পানে আত্মহত্যা করেন। সাউথ চায়না পোস্টে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা গেছে, এই অ্যাপস ব্যবহারকারীদের মধ্যে কিশোর বয়সী ছেলে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি। তবে একেবারে পিছিয়ে নেই তরুণ তরুণীরাও। ক্রমেই তা অন্যান্য বয়সীদের মাঝেও সংক্রমিত হচ্ছে। লেখাপড়া বা কর্মদক্ষতার ক্ষেত্র ফেলে মানুষ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের এই সকল ভার্চুয়াল প্ল্যাটফর্মে পরস্পরের সঙ্গে প্রতিযোগিতায় মজেছে। অন্যদের চেয়ে বেশি লাইক কমেন্টের নেশায় ভিন্নতা আর বিশেষত্ব প্রদর্শন করতে গিয়ে অনেকেই প্রাণঘাতী ঝুঁকি নিচ্ছে। শুধু তাই নয়, মানসিক অপরিপক্কতার কারণে অনেকেই, বিশেষত মেয়েরা, নিজেকে উপস্থাপন করতে গিয়ে প্রায় শালীনতার মাত্রা অতিক্রম করছে। এতে করে সে নিজেই যে নিজের শ্লীলতাহানির কারণ হচ্ছে তা বুঝেই উঠছে না অনেকে। ফলে প্রায় অনেকে সামাজিক মাধ্যমে বিব্রতকর মন্তব্যের শিকার বা অন্যের কুরুচিপূর্ণ দৃষ্টিভঙ্গি দ্বারা লাঞ্ছিত হচ্ছে। কারো কারো ক্ষেত্রে সেটা ইগো সমস্যা হয়ে দাঁড়ালে লজ্জায় আত্মহত্যার প্রচেষ্টা করার মতো মারাত্মক সংকটও সৃষ্টি হচ্ছে। অনেক পরিবারের সন্তানদের এমন সব ভিডিও ক্লিপের কারণে তাদের অজান্তেই নানা ক্ষেত্রে বাবা মাকেও বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হচ্ছে, যার মাধ্যমে একেবারে অকারণ পারিবারিক জটিলতা ও সম্পর্কের ছেদ ঘটছে। টিকটক অ্যাপসটির মাধ্যমে বিগত এক বছরে প্রতিবেশী রাষ্ট্র ভারতে ঘটে গেছে বেশ কয়েকটি আলোচিত ঘটনা। শুরুতে যুক্তরাষ্ট্রের জনপ্রিয়তা অর্জনকারী এই চীনা অ্যাপসটি সেদেশের কিশোর কিশোরীদের ওপর প্রভাব বিস্তার শুরু করে। এক পর্যায়ে বিষয়টি আমলে নেয় যুক্তরাষ্ট্র সরকার। বিভিন্ন দিক খতিয়ে দেখার পর অ্যাপসটির মাধ্যমে মানুষের একান্ত ব্যক্তিগত তথ্যাদি গোপনে সংগ্রহ করা সহ একাধিক ক্ষতিকারক প্রবণতার নজরে পড়ায় টিকটক কর্তৃপক্ষকে $5.7 মিলিয়ন জরিমানা করা হয়। পাশাপাশি অ্যাপসটি ব্যবহারে নাবালকদের বিরত রাখতে ওয়েবসাইটের নির্দেশনাও জারি করে মার্কিন সরকার। তবে এর চেয়ে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয় ভারতে। বিগত কয়েকদিন আগে পরপর দুটি আলোচিত ঘটনার পর রীতিমতো টনক নড়ে ওঠে দেশটির সর্বস্তরের মানুষের। প্রথমত, টিকটক ভিডিও ক্লিপ তৈরিকালে অসাবধানতাবশত মহারাষ্ট্রের এক পরিবারের সদস্য পিস্তলের গুলিতে এক কিশোরের মৃত্যু হয়। আর দ্বিতীয়ত, টিকটকের স্বামীর ঘনিষ্ঠ বান্ধবীদের প্রতি ক্ষোভ প্রকাশ করতে অভিমানী এক গৃহবধূ টিকটক ভিডিওতে থাকা অবস্থায় বিষ পানে আত্মহত্যা।
এমন আরও কয়েকটি অপ্রত্যাশিত ঘটনার প্রেক্ষাপটে অবশেষে ভারতের গুজরাট রাজ্যের একটি আদালত দেশটিতে টিকটক নিষিদ্ধকরণে সরকারের প্রতি নির্দেশনা জারি করেছে। এরই মধ্যে সে বিষয়ে নেওয়া শুরু হয়েছে বিভিন্ন পদক্ষেপ। এমন প্রাণঘাতী দুটো বিষয়ে শুধুমাত্র দুঃখিত বলেই নিজেদের দায় সেরেছে টিকটক। কার্যত অ্যাপসটির নেতিবাচক প্রবণতা হ্রাসে কোনো প্রকার কার্যকর পদক্ষেপের কথা আলোচনাতেই আনেনি তারা। এদিকে টিকটকে প্রতিনিয়ত এমন নানা ঘটনার সৃষ্টি হচ্ছে যা সুনিশ্চিতভাবেই এক প্রযুক্তিগত সংক্রামক ব্যাধির ভয়াল থাবা বসাচ্ছে প্রজন্মের বুকে। হালে যেভাবে বাংলাদেশে এই অ্যাপসটি বিস্তার লাভ করছে তাতে অভিভাবক ও সচেতন মানুষের মাঝে ক্রমেই বৃদ্ধি পাচ্ছে উৎকণ্ঠা। তবে একথাও সত্যি যে টিকটকে অনেক ক্রিয়েটিভ আর্টিস্টও রয়েছে যাদের দ্বারা উপকৃত হচ্ছে তরুণ সমাজ। তাদের নানা ক্রিয়েটিভ কাজ ও জনসেবামূলক কাজ দেখে অনেক কিছু শেখারও আছে আমাদের। তাই সবশেষে একটাই অনুরোধ আমার, যেমন সবকিছুরই সবসময় ভালো ও কল্যাণকর দিকগুলো নিজেদের মধ্যে নেওয়ার চেষ্টা করি। প্রতিটি মানুষই একজন স্বকীয় ব্যক্তি হিসেবে নিজেকে অপরের কাছে গ্রহণযোগ্য ও আকর্ষণীয় করতে চায়। এটি মানুষের একটি সহজাত প্রবৃত্তি। একটা সময় ছিল যখন মানুষ মেধা, বুদ্ধি, জ্ঞান, তার আচার আচরণ, ব্যক্তিত্ব বা দর্শনগত বাহ্যিক উপস্থাপনের মাধ্যমে নিজেরই গ্রহণযোগ্যতা সৃষ্টি করার চেষ্টা করত। কিন্তু সময়ের সঙ্গে বদলে গেছে অনেক কিছুই। সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে মানুষের, বিশেষ করে নতুন প্রজন্ম, এই গ্রহণযোগ্যতা অর্জন বা অন্যের দৃষ্টি আকর্ষণের পন্থা হিসেবে বেছে নিয়েছে প্রযুক্তিগত পন্থা। আর ক্রমেই এর প্রবণতা বেড়েই চলেছে, যার ফলে প্রযুক্তির করাল গ্রাসে পতিত হচ্ছে প্রজন্ম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনার প্রিয়জনদেরকে এই টিকটক নামক ভয়াবহ সংক্রমণ ব্যাধি থেকে সচেতন করে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।